আজকে আমরা মডেল টেস্ট ৩ এর সমাধান করব। ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা? তাহলে আমরা কিন্তু জানি অমূলদ সংখ্যা কয়েকটা নিয়ম আছে অমূলদ সংখ্যা বের করার জন্য। ১ নাম্বার হচ্ছে রুটের রুটের মধ্যে থাকবে পূর্ণবর্গ নয়, পূর্ণ বর্গ নয়। দেখেন এই যে এখানে রুটের মধ্যে ১৬ আছে, ৪ ৪ ১৬, এটা পূর্ণবর্গ সংখ্যা। আর এটা 4/5 ভগ্নাংশ আকারে সাজানো গেছে, এটা হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু এখানে দেখেন √5, এটা কিন্তু পূর্ণবর্গ নয়। তাহলে সঠিক উত্তর আমাদের এখানে এটা হতে পারে, যেহেতু এখানেও রুট জাতীয় সংখ্যা আছে, তাহলে এটাকে আমরা ভাঙি যে রুট এখানে কি আছে ১২ আছে, নিচে কি আছে √3 আছে। এখন দেখেন এখানে কিন্তু ৩ ৪ ১২, তবে আমরা ভাঙাইতে পারি ১২কে √3 নিচে। তাহলে এখানে রুটটা কিন্তু √3, মানে রুটটা কিন্তু 3-র সাথেও আছে বাট 4-এর সাথেও আছে। তো লিখতে পারি √3 ইন্টু √4, নিচে হচ্ছে √3, √3 √3 কাটা। আর এখানে 4কে যখন আমরা রুট করবো তখন কি পাওয়া যাবে? 2 পাওয়া যাবে। সুতরাং এটা একটা পূর্ণ সংখ্যা, এটা তো এমনিতেই মূলদ সংখ্যা। তাহলে এখানে সঠিক উত্তর হবে √5। ওকে, আশা করি কারো কোনো সমস্যা হবে না। ২ নাম্বার এখানে যে প্রশ্নটা আছে কি দেওয়া আছে ১৬, এখানে 2/3, আবার ব্র্যাকেট দিয়ে যদি থাকে তখন কিন্তু এটা গুণাকারে থাকে। এখানে 3/4, এখানে কি আছে এই পাওয়ারের সাথে এটা কি গুণাকারে আছে, তখন আমরা লিখতে পারবো 4, 3 দুগুণে কত, 3 দুগুণে 6, 3 4 কত 12, ঠিক আছে 12 আছে। দেখেন এখানে এই মানে 6/12 মানে 6/12 এটা কাটাকাটি করলে কি থাকে হাফ থাকে। এখন ১৬-র উপরে কত আছে হাফ আছে, ১৬-র উপরে কি আছে হাফ আছে। এখন দেখেন আপনাদের একটা বিষয় বলা হয়েছে যে রুট, যদি আমরা কোনো সংখ্যাকে রুট উঠাইতে চাই তাহলে রুটের জন্য কি হয় হাফ হয়। এটা যে সূচকের অধ্যায় থেকে আসছে আর কি। তাহলে রুট উঠাইতে গেলে কি হয় হাফ হয়। তাহলে যেহেতু রুটের জন্য আমরা হাফ লিখতে পারি, তাহলে হাফের জন্য অবশ্যই আমরা কি লিখতে পারবো রুট লিখতে পারবো, ঠিক আছে। তাহলে ১৬-র উপরে কি আছে হাফ আছে, তাহলে হাফটার জন্য আমরা কি লিখতে পারবো √16 লিখতে পারবো। ১৬কে রুট করলে কত হবে 4। এখানে সঠিক উত্তর কোনটা 4। আবারও বলতেছি যে যখন এখানে দুইটা সূত্র পড়ছে আর কি, যে এ বাই বি, যে এখানে যদি সি থাকে তখন এই ইগুলা পাওয়ারগুলো কি আকারে থাকে গুণাকারে থাকে। ঠিক তেমনি ১৬ সাথে এই যে 2/3 আর 3/4 এটা গুণাকারে।
ঠিক আছে, কি আকারে আছে? গুণ আকারে আছে। গুণ করে নিয়েছি 3 দুগুণে 6 অথবা 3 3 কাটা, উপরে নিচে কাটা, 2 দুগুণে 4, এখানে হাফ থাকে। যেহেতু আমরা রুটের জন্য কি লিখতে পারি, রুট উঠাতে গেলে উপরে পাওয়ার হাফ দিতে পারি, ঠিক তেমনি উপরে পাওয়ার হাফের জন্য আমরা কি রুট দিতে পারবো। সেজন্যই 16-র উপরে কি হয়েছিল, 16-র মধ্যে রুট হয়েছিল। ঠিক আছে। 3 নম্বর যে প্রশ্নটা, যে ABC ত্রিভুজে কোন ABC সমকোণ, এটা দেখাই যাচ্ছে কোন ABC হচ্ছে সমকোণ, কোন ACB সূক্ষ্মকোণ, ACB সূক্ষ্মকোণ, এটাও ঠিক আছে, কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের অপর দুইটি কোণ কি সূক্ষ্মকোণ, আর অপর দুইটি কোণের সমষ্টি 90 ডিগ্রি, তাহলে সূক্ষ্মকোণ এটাও ঠিক আছে। 3 নাম্বারটা দেখেন বলছে যে AC plus AB, এই AC plus AB এই দুইটা বাহু যোগ করলে বড় হবে বিসির চেয়ে, বিসির চেয়ে। এটা কিন্তু এমনিতে দেখেই বোঝা যাচ্ছে এটা বড় হবে এটার চেয়ে। যেমন ধরুন আমরা যদি এটা 3 ধরি, এটা 4 ধরি, এটা 5 ধরি, তাহলে এখানে কি বলছে আপনি ধরে নেন অতিভুজ তো বড়ই থাকে, তাহলে কি এই বিসি তো এমনিতেই ছোট, ওগুলো তো এমনিতেই বড়, আর দুইটা যদি আমরা যোগ করি তাহলে 4 5 কত হয়ে যায়, 9 হয়ে যায়। তাহলে এখানে সঠিক উত্তর কি তিনোটাই সঠিক। আচ্ছা, পরবর্তীতে কি বলছে যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে ত্রিভুজটির উচ্চতা কত? এটা সমবাহু ত্রিভুজ। আচ্ছা, যদি আমরা ত্রিভুজটা একটু অঙ্কন করি যে একটা সমবাহু ত্রিভুজ, আচ্ছা এটা একটা সমবাহু ত্রিভুজ, এটার বাহুর দৈর্ঘ্য এটাও 8, এটাও 8, এটাও 8। দেখেন তাহলে এটাকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি, এখানে যদি একটা লম্ব সমদ্বিখণ্ডক আঁকি, আমরা জানি সমবাহু ত্রিভুজের কোন উন্নতি কোণ কত ডিগ্রি, মানে এখানে কোণ কত, প্রত্যেকটা কোণ কত ডিগ্রি, 60 ডিগ্রি। ঠিক আছে, এখানে কত ডিগ্রি উৎপন্ন হয়, 60 ডিগ্রি উৎপন্ন হয়। তাহলে 8কে যদি এটা ভাগ করি আমরা কি 4, তাহলে এটুকু 4 এটুকু 8, তাহলে এটা কি উচ্চতা, উচ্চতা বের করতে হবে, মানে এটা অতিভুজ, এটা কি দেওয়া আছে থিটার বিপরীতে কি থাকে লম্ব, লম্ব বের করতে হবে আমাদের। তাহলে লম্ব যেহেতু আমাদের ভূমিও দেওয়া আছে অতিভুজও দেওয়া আছে, তাহলে লম্ব বের করতে হবে। তাহলে এটা আমাদের অনুশীলনীর 10, মানে অনুশীলনী 10 দিয়ে আমরা করতে পারবো। কিভাবে, যে সাইন নিতে পারবো, সাইন 60 ডিগ্রি সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব নাই অতিভুজ কত 8, তাহলে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, এখানে লম্ব বাই কে 8, তাহলে আর গুণন করলে লম্ব বাই 2, এটা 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 এটা, তাহলে লম্ব ইন্টু কে 2 আছে, তাহলে 8, 8 √3, তাহলে দুইটা গুণাকারে আছে, এখানে দুইটা কি হয়ে যাবে ভাগাকারে হয়ে যাবে, তাহলে 4 √3। এখানে সঠিক উত্তর হচ্ছে 4 √3।
আবারও বলতেছি, এখানে যখন বলছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে প্রত্যেকটা বাহু সমান, আবার প্রত্যেকটা কোণও সমান, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, প্রত্যেকটা কোণও সমান। সো আমরা এটা অনুশীলনী 10-এর আন্ডারে আমরা করব। এখানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে 60 ডিগ্রি হইলে থিটার বিপরীতে যেটা থাকে এটা কি থাকে? লম্ব। এটার মান আমরা বের করব। এটার মান 8, যেহেতু এটার মান কি ছিল? 8 ছিল, তাহলে অর্ধেক করলে কি হয়ে যাবে? 4 হয়ে যাবে। তো সুতরাং ত্রিভুজের উচ্চতা কিন্তু আমার বের হয়ে গেল। 5 নম্বর দেখেন, এ সমান এক্স ওয়াই জেড হলে পি এর উপাদান সংখ্যা কত? তাহলে আমরা জানি মানে উপসেটগুলো 2n কে সমর্থন করে, তাহলে এখানে উপাদান সংখ্যা কত আছে? 3, তাহলে 2 3, 2 গুণে 4, 4 গুণে 8, 8। যদি বলতো যে প্রকৃত উপাদান সংখ্যা কয়টি, প্রকৃত উপাদান সংখ্যার একটা সূত্র আছে 2n - 1, মানে একটা বাদ দিয়ে দিলে কি হয়ে যেত? আমাদের প্রকৃত উপসেট বের হয়ে যেত। আচ্ছা, 6 নম্বর যে প্রশ্নটা, কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ নিচের কোনটি? উপচাপ, এখানে আমাদের কয়েকটা প্রশ্ন আসে যে উপচাপ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, আর উপচাপে অন্তর্লিখিত কোণ মানে উপচাপে যদি আমরা কোনো কোণ অঙ্কন করি তাহলে সেটা হবে কি স্থূল কোণ, আর যদি অধিচাপে যদি করি কি অধিচাপে করলে সেটা হবে কি সূক্ষ্মকোণ। তাহলে এখানে আমাদের কয়েকটা জিনিস মনে রাখবো, উপচাপে হইলে স্থূলকোণ, উপচাপে হইলে স্থূলকোণ, অধিচাপে হইলে সূক্ষ্মকোণ, অধিচাপে হলে সূক্ষ্মকোণ, আর অর্ধবৃত্তস্থ কোণ সমান সমান হচ্ছে এক সমকোণ। ঠিক আছে, অর্ধবৃত্তস্থ কোণ সমান এক সমকোণ। ওকে, একটি গণক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2400 বর্গ সেন্টিমিটার, গণকটির কর্ণের দৈর্ঘ্য কত? আচ্ছা, ঘনক, ঘনক মানে হচ্ছে এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনোটাই সমান, এটাকে বলা হয় ঘনক। তাহলে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে 6 স্কোয়ার, 6 স্কোয়ার। তাহলে যেহেতু কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে, কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে √3 a, √3 a। আচ্ছা, তাহলে 6 স্কোয়ার হচ্ছে কত? 2400। তাহলে স্কোয়ার 6 এ যদি ভাগ করে 4 6 24, 400 হবে। এ স্কোয়ার করলে কত হয়ে যাবে? স্কোয়ারটার পাশে আসলে রুট হয়ে যাবে, তো হবে 20। কি হবে? 20 হবে। তাহলে এর মান 20। যেহেতু বলছে যে গণকটির কর্ণের দৈর্ঘ্য কত, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √3a। তাহলে √3a এর মান কত? 20। আর √3a অথবা a √3 যেটাই বলি, তাহলে 20 √3, এটা হচ্ছে উত্তর। এই অঙ্কটা এভাবেও দিতে পারতো যে একটি ঘনকাকৃতির পৃষ্ঠতলের ক্ষেত্রফল না দিয়ে কর্ণের দৈর্ঘ্য দিতে পারতো, যে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 20 √3, এর ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলতে পারতো, অথবা আয়তন নির্ণয় করো। আয়তন, যদি আয়তন বলতো তাহলে আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, মানে 20, 20-এর উপরে কিউব দিলেই হয়ে যেত। ঠিক আছে, তাহলে এখান থেকে আমাদের সূত্রগুলি মনে রাখলে আমরা অঙ্কগুলো করতে পারবো। যে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে গণক আকৃতির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, ক্ষেত্রফল যদি বলে তাহলে হচ্ছে 6a square, ক্ষেত্রফল বলে 6a square. আর যদি আয়তন বলে, কি বলে আয়তন, আয়তন বললে হবে এ কিউব। আর যদি কর্ণের দৈর্ঘ্য বলে, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ √3, বাহুর দৈর্ঘ্য একটু √3। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে অঙ্কটা, যে নিচের উদ্দীপক অনুযায়ী 8 ও 9 নং প্রশ্ন দাও। আচ্ছা, এখানে বলা হয়েছে যে x square minus 5 minus 2 √6 equal 0, বলছে এক্স এর মান কোনটি। আচ্ছা, এখানে আমরা এক কাজ করতে পারবো, এখানে এক্স এর মান বসাইয়া দেখবো, যদি এটা বসাইলে দেখবে সূত্র শূন্য হয় কিনা, যেটা বসাইলে শূন্য হবে সেটাই হবে উত্তর। ঠিক আছে, এটা ক্যালকুলেটর বসাইলেই যদি এক্স এখানে যদি বসাই, এটাও করা যায়। আবার আমরা একটু দেখি অন্যভাবে করা যায় কিভাবে, যে যেহেতু এক্স এর মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা এক্স স্কোয়ারটা রেখে বাকিগুলো ওই পাশে নিয়ে যাব। তাহলে 5 মাইনাস 2 √6। আচ্ছা, তাহলে এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা ওই পাশে যায় কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে এখানে যদি রুট হয়, রুট হইলে এখানে রুটটা কিন্তু 5 এর সাথেও আছে, আবার রুটটা কিন্তু 2 ইন্টু 6 এর সাথেও আছে, ঠিক না? আচ্ছা, √5, এই 5টা যদি আমরা ভাঙাই তাহলে কিন্তু আমরা কি করতে পারি বলেন তো? এখানে আমরা লিখতে পারি √3 গুণ √2, এটা লিখতে পারি, মাইনাস এখানে √2 আছে, আর এখানে কিন্তু কি থাকবে, এখানে যেহেতু √6 আছে, 3 দুগুণে 6, 3, 3 আর 2 আমরা করে ফেলতে পারি।
রুট টু ইন্টু কি? আচ্ছা, এভাবে আমরা না করে এটা বেশি জটিল হয়ে যাবে। আপনারা কি করবেন, ক্যালকুলেটারে এই এক্স স্কোয়ার আমরা বলে দিছিলাম যে রুট থ্রি উপরে স্কোয়ার, হ্যাঁ, স্কোয়ারটা কীভাবে দিতে হয় এটা তো আমরা বলছি, মাইনাস ফাইভ, ও সরি, এখানে আমাদের যে ডাইরেক্ট এক্সের মান যেটা আছে, এক্সের মান কি আছে যে এগুলো কিন্তু এক্সের মান, এটা বসাবেন যে root three plus root two, bracket দিয়া পাওয়ার দিয়া টু হচ্ছে minus five minus two root six, এটা বসাইয়া দেখবেন যেটার মান জিরো হয় কিনা। এভাবে মানগুলো বসাইলে যদি যেটার মান জিরো আসবে সেটাই উত্তর। ওই জটিলভাবে অঙ্ক যাওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে এখানে সঠিক উত্তর হবে root three root three plus root two। আচ্ছা, তাহলে বলছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত? তাহলে যেহেতু এখানে এক্সের মান যদি root three plus root two হয়, তাহলে এই ওয়ান বাই এক্সের মান কত হবে? এটা আমাদের করানো হয়েছে যে এটাকে এটা প্লাসের হলে এটা হবে কি মাইনাসের, জাস্ট এইটুকুই। এক্সের মান যদি মাঝখানে যদি প্লাস থাকে তাহলে সেম মানটাই হবে, কিন্তু ওয়ান বাই এক্সের মান কি হবে? মাইনাসের হবে। এটা আমরা ক্লাসে অনেকবারই পড়ছি। তাহলে এখানে আমরা কি করব যে ডাইরেক্ট যে root three plus root two, পরে কি যেহেতু মাইনাসের মান বের করতেছে মাইনাস, পরে root three plus root two, root two, তাহলে root three plus root two minus root three minus root two। তাহলে এখানে কি হলো? Root three plus root two minus root three minus plus root two। আচ্ছা, তাহলে এটা করলে কি হবে? ও সরি, এটার মান তো মাইনাস হবে, সরি, তাহলে এটা হবে প্লাস। তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা, রুট টু রুট টু, তাহলে হয়ে যাবে two root two root two। আবার বলতেছি, যেহেতু আমরা বলছি যে এক্সের মান root three plus root two বের হয়েছে, তাহলে এক্স ওয়ান বাই এক্সের মান বের হবে root three minus root two। তখন আমরা যে মাইনাসের কারণে প্লাসের মাইনাস মাইনাস রুট থ্রি মাইনাসে মাইনাসে প্লাস রুট টু, পরে এখানে এই রুট থ্রি প্লাসের এটা মাইনাসের কাটা two root two plus root two, তাহলে দুইটা রুট টু, টু রুট টু, তাহলে এটার মান হচ্ছে কি টু রুট টু। আচ্ছা, পরবর্তীতে যেটা আছে যে one, one by root two, one by two, অনুক্রমটির চতুর্থ পদ কোনটি? আচ্ছা, এটা কিন্তু আমাদের কি গুণোত্তর ধারার অঙ্ক থেকে আসছে, গুণোত্তর ধারা, সমান্তর ধারা নয়, গুণোত্তর ধারা থেকে আসছে।
তাহলে এখানে ওয়ান আমাদের দেখি, এটা সূত্র হচ্ছে A R N minus one, A R N minus one. A হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে অনুপাত, এন হচ্ছে পদ সংখ্যা। তাহলে এ, এখানে এ মানে হচ্ছে ওয়ান, ঠিক আছে? আর আর বের করার সূত্র হচ্ছে আপনি প্রথমটা দিয়ে দ্বিতীয়টা ভাগ করবেন না, প্রথমটা দিয়ে কি করবেন? আচ্ছা, এখানে আর এর মান বের করার ই হচ্ছে টু, দ্বিতীয় পদটা কি করতে হবে? প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? এখানে দ্বিতীয় পদ কি আছে? 1/√2 আছে, আর প্রথম পদ কি আছে? ওয়ান আছে। এই ওয়ান দিয়ে যে কোনো সংখ্যাটা ভাগ করলে কি থাকে? 1/√2ই থাকে, 1/√2 থাকে। তাহলে যদি 1/√2 থাকে তাহলে আমাদের সূত্র হবে মানে এ আর এন মাইনাস ওয়ান। তাহলে এ এর মান হচ্ছে ওয়ান, আর এর মান কত? 1/√2, ঠিক আছে? আর উপরে কি আছে? এন, মানে চতুর্থ পদ। তাহলে 4 থেকে 1 বাদ দিলে কত? 3। তাহলে ওটা গুণ করলে কি 1/√2ই থাকবে, ওয়ান দিয়ে গুণ করলে তো এটাই থাকবে। উপরে কি আছে? থ্রি আছে, থ্রি আছে। যদি থ্রি থাকে তাহলে ওয়ানের উপরেও থ্রি আছে, তা বলি ওয়ানের উপরেও থ্রি আছে, আর রুট টুর উপরেও কি আছে? থ্রি আছে। তাহলে ওয়ানের উপরে থ্রি মানে ওয়ানই, রুট থ্রির উপরে টু মানে কিন্তু কি টু রুট, রুট টুর উপরে থ্রি মানে রুট টু রুট টু। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কি গ। আচ্ছা, যদি সমস্যা হয় ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে এটা আবার আলোচনা করব। আজকে এই পর্যন্তই। তাহলে 1 থেকে 10টা ভালোভাবে এগুলো সমাধান করতে হবে খুবই দ্রুত, যাতে 1 থেকে 10টা মানে 5 মিনিটের মধ্যে যাতে শেষ হয়ে যায়।